আজকেও লাইভে চলে এসেছি বন্ধুরা। আজকে একটা নতুন ভিডিও এসছে, সেটা গিয়ে দেখো তোমরা। কালেকশান হেভি হেভি কালেকশান পেয়ে যাবে, নাইটি ফাইটি সব রকম কালেকশান মোটামুটি প্রাইস করেই করা আছে ওটা, দেখো গিয়ে। 7 জন লাইভে আছে এখন। আর চ্যানেলে নতুন একটা ভিডিও এসছে আজকে, যাও দেখে আসো ভিডিওটা। 18 জন আছে লাইভে। কতটা পরিষ্কার আসছে কি একটু বলবে তোমরা। 21 জন আছো, যাও চ্যানেলে একটা নতুন ভিডিও এসছে, তোমরা গিয়ে দেখো। নতুন একটা ভিডিও চলে এসছে নাইটি কালেকশানের। নাইটি কালেকশানের একটা নতুন ভিডিও এসছে, গিয়ে দেখে আসো। সুন্দর একটা ভিডিও হয়েছে।
আর কমেন্ট করে জানাও কার কি ভিডিও লাগবে। ব্র্যান্ডেড নাইটি কালেকশানের ভিডিও এসছে, গিয়ে দেখে আসো সবাই। আর কার কি কালেকশানের ভিডিও লাগবে সেগুলো জানাতে পারো আমাকে। এখন 49 জন আছো। নাইটি কালেকশানের ভিডিও এসছে নতুন, গিয়ে দেখে আসো। আর আর সবাইকে বলবো সামনেই হোলি আছে, হ্যাপি হোলি। নাইটি কালেকশানের ভিডিও এসছে, গিয়ে দেখে আসো সবাই। নাইটি কালেকশানের হেভি ভিডিও এসছে, সবাই গিয়ে একটু দেখে আসো চ্যানেলে, দেখলে তোমাদের ভালো পছন্দ হয়ে যাবে। যারা যারা নাইটি করো, ব্যবসা করো নাইটি নিয়ে, যেই দেখো এখন দেখে আসতে পারো। কম দামে নাইটি আছে, 100 টাকা থেকে নাইটি স্টার্টিং আছে। আর যেটা না বুঝতে পারো কমেন্ট করো আমাকে, কমেন্ট করে জানাও, কমেন্টের মাধ্যমে উত্তর পেয়ে যাবে। কি কমেন্ট করে যেটা?
দাঁড়া কমেন্টে উত্তর দিচ্ছি, টানা হাতে বলে একটু বুঝতে অসুবিধা হচ্ছে। রনি বনবন হাই কমেন্ট করেছো, টানা হাতের বলে বুঝতেই পারা যায়নি একদম।
হ্যালো।
অসংখ্য ধন্যবাদ কমেন্টটা করার জন্যে। আর কমেন্ট করে জানাও কার কি কালেকশান লাগবে। আর চ্যানেলে ভিডিওটা অবশ্যই দেখে আসো, যারা নাইটি কিনতে চাও বা নাইটির কালেকশান যারা যারা চাও দেখতে পারো। কাছাকাছির মধ্যেই কালেকশানটা আছে, বেশি দূরে নয় যে কালেকশানটা দেখিয়েছি তোমাদের। এখন 40-43 জন আছে, 33 জন হয়ে গেলে তোমরা গিয়ে দেখে আসতে পারো যারা যারা দেখোনি নাইটির কালেকশান ভিডিওটা।
দেখি।
এখন 16 জন আছো লাইভে, তাড়াতাড়ি জয়েন্ট হও, 19 জন হয়ে যাও। লাইক করো যার যার লাইভটা ভালো লাগছে। আর ভিডিওটা গিয়ে দেখে আসতে পারো, ভিডিওটা ভালো হয়েছে নাইটি কালেকশানে। আর তাছাড়া একদিন আগে কাপড়ের কালেকশান আছে, এক দুদিন আগে কাপড়ের ভালো ভালো অফারের, চৈত্র মাসের অফারের কালেকশানের ভিডিও আছে, সেগুলোও দেখে আসতে পারো। চৈত্র সেল।
আর খুবই তাড়াতাড়ি আর একটা কালেকশান আসবে, যেটা শিখা শাড়ির কালেকশান, ওটা দেখেছো সবাই মোটামুটি, দেখতে পাবে। আবার ভিডিও আসছে ওদের শিখা শাড়ি দোকানে।
উঠে বসে
17 জন এখন আছো, 15 জন হয়ে গেলে কমেন্ট করো। কার কি কালেকশন লাগবে সেইগুলোও আমাকে জানাতে পারো, সেই ধরনের ভিডিও করার চেষ্টা করবো আমি। লাইভে এখন 8 জন আছো।
নজন আছো। নাইটি কালেকশানের ভিডিওটা যারা যারা দেখুনি দেখে আসতে পারো নজনের মধ্যে। আর আমি বলবো আরও যারা বন্ধুরা আছে তারাও গিয়ে দেখে আসতে পারো, ভালো কালেকশানের ভিডিও আছে। আর তোমাদের কী কালেকশানের ভিডিও লাগবে সেটা বলবে, সেই টাইপের ভিডিও করার আমি চেষ্টা করব। আমি জানি আমার চ্যানেলে শাড়ির কালেকশান ভালো চলে, তাও যদি নাইটির কালেকশান আছে দেখতে পারো। যা আছে নাইটি সব ব্র্যান্ডেড নাইটির কালেকশান আছে। এখন নজন দেখছো। আর এই লাইভটা 15 মিনিট করব, 15 মিনিট হলে লাইভটা অফ করে দেবো। তোমরা তার মধ্যে কেউ যদি কমেন্ট করে জানতে পারো কার কী কালেকশান লাগবে, সেই টাইপের ভিডিও করার চেষ্টা করবো আমি। আজকের লাইভটা এখান পর্যন্ত রাখলাম, আবার কালকে লাইভে আসবো। কার যদি কিছু জিজ্ঞেস করার থাকে জিজ্ঞেস করবে কমেন্টের মাধ্যমে আমাকে।